রাজধানীতে জামায়াত বিএনপি সংঘর্ষ, আহত অন্তত ১৬ জন। রাজধানীর মিরপুর এলাকায় স্থানীয় বিএনপি ও জামায়াত ইসলামী নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে মিরপুর এলাকা উত্তপ্ত হয়ে উঠেছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত কয়েক দফায় সংঘর্ষে অন্তত ১৬ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। মঙ্গলবার ২০শে জানুয়ারি সন্ধ্যায় মিরপুরের পীরবাগে ৬০ ফুট এলাকার আল মোবারক মসজিদের সামনে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে জামায়াত নেতাকর্মী ও স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় অন্তত ১৬ জনের মতো জামায়াত সদস্য আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঢাকা মহানগর পুলিশের মিরপুর জোনের উপ পুলিশ কমিশনার মইনুল হক সংঘর্ষের খবর নিশ্চিত করেছেন। তিনি বলেন, সন্ধ্যায় সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গেছে। তবে কী নিয়ে ঘটনা তা এখনও বিস্তারিত জানা যায়নি।